জরুরি একটা কাজে হঠাৎ রাজশাহীতে যেতে হলো। ভোর পাঁচটায় স্কুটি নিয়ে ছুটছি বাস স্ট্যান্ডের দিকে, কারণ ছয়টায় বাস ছিল আমার। বাস ছাড়ার কিছুক্ষণের মধ্যেই দেখা মিলল অসাধারণ চলন বিলের। সত্যিই চোখ জোড়ানোর মতো দৃশ্য এটা। অবশেষে রাজশাহীতে পৌঁছে নভোথিয়েটারের ওইদিকে গিয়েছিলাম, হাতে সময় কম ছিল তাই শুধু বাইরে থেকেই দেখতে হলো।
এলাম। তারপর ছুটলাম রাজশাহীর প্রাণ টি বাঁধের দিকে, যা পদ্মার পাড় নামেই পরিচিত। পদ্মার পাড়ে ছিল অনেক, রাস্তার পাশ দিয়ে অনেক দোকান ছিল, বাট আমি গিয়েছিলাম সকালবেলা, তখন দোকানগুলো খোলা ছিল না। অনেক ফুড কোর্ট ছিল আশেপাশে।
আমি এখানে গিয়ে জানতে পারলাম এটার নামকরণটা আসলে টি বাঁধ এই জন্য হয়েছে কারণ এটা উপর থেকে দেখতে অনেকটা অ্যালফাবেটের টির মতো, তাই এটার নাম হয়েছে টি বাঁধ। নদীতে অনেক পানি ছিল, যার ফলে স্পিড বোটে করে অনেকে ঘুরতেছিল নদীর মধ্যে, আমি যা দেখলাম। যদিও পানিতে নামার নিষেধাজ্ঞা ছিল, তাও একদল লোক যাদেরকে থামানোর কেউ ছিল না। এখানে চোখে পড়ল এক অপরূপা সুন্দরীকে। পর দুপুর গড়াতেই চলে এলাম জুম্মার নামাজ আদায় করতে। ভ্রমণের মাঝে এমন একটা বিরতি মনে শান্তি এনে দেয়। আসল মিশন এবার রাজশাহীর বিখ্যাত খাবার Kalai Ruti. গরম গরম Kalai Ruti, তার সঙ্গে বেগুন ভর্তা, হাঁসের মাংসের ঝোল, কম্বিনেশনটা না খেলে আপনার রাজশাহীর ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। কাজ শেষ করে ফেরার পথে ভদ্রা বাস স্ট্যান্ড থেকে টিকিট কেটে বাসে উঠলাম। জরুরি কাজ হলেও সারা দিনটা দারুণ কাটলো। বাস চলছে, আবার দেখে পেলাম সেই অন্যতম সুন্দর ক্যাম্পাস রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুবিশাল ফটক। আবার সেই মনোমুগ্ধকর চলন বিলের দৃশ্য উপভোগ করতে করতে বাসায় চলে আসলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আরও ভ্রমণের গল্প দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।